নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো chilli soya recipe। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনারা চিলি চিকেন আর খাবেন না। এই চিলি soya বানিয়ে বাড়ির সবাইকে দেবেন, সবাই খুব তৃপ্তি ভরে খেয়ে নেবে। দেখুন, গ্যাসে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি জল। এরপর এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। এখানে আমি দুশো গ্রাম সয়াবিন নিয়েছি। এটাকে ফুটিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, সয়াবিনগুলো কতটা বড় হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। সয়াবিনটাকে জল ঝরিয়ে একটা মিক্সিং বলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, অফ ক্যামেরায় হয়ে গেছে। আপনারা অবশ্যই এই সময় একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ভিনিগার দিয়ে দেবেন। দেখুন, আমি থ্রি স্পুন ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেব দেখুন থ্রি স্পুন অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটাই দেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আবারও বলছি, একটু ভিনিগার আর গোলমরিচ গুঁড়ো আপনারা অবশ্যই এর মধ্যে দেবেন। আমার এটা অফ ক্যামেরায় দেয়া হয়ে গেছে। ভালো করে মাখিয়ে নেব। এটা হাত দিয়ে মাখালে ভালো হয়, তাই আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো জলের প্রয়োজন হবে না। সয়াবিন থেকে যে জল বেরোবে সেটা দিয়েই ভালো করে মাখিয়ে নেওয়া হবে। আপনাদের যদি আরও একটু ময়দা বা অ্যারারুট লাগে তাহলে আরও একটু বেশি করে দেবেন। ভালো করে মাখিয়ে নিলাম। আমি গ্যাসে আগে থেকে কড়া বসিয়ে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো একটা একটা করে দিয়ে দেব। দেখুন, এরকম হাত দিয়ে একটা একটা করে সয়াবিন দিয়ে দেবেন। এই একইভাবে আপনারা বাড়িতে চিলি চিকেন বানিয়ে খাবেন।
ভালো করে নেড়ে চেড়ে সয়াবিনটাকে ভেজে নেব। তবে চিলি চিকেন বানানোর সময় এর মধ্যে ডিম ফাটিয়ে দিতে হয়, সয়াবিনের মধ্যে কিন্তু ডিম দেওয়া লাগে না। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর বাকি সয়াবিনগুলো দিয়ে দেব। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দুশো গ্রাম সয়াবিন আমি তিনবারে দিয়ে ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি সয়াবিনগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে এগুলোকেও একইভাবে ভেজে নিলাম, এগুলোকেও তুলে নেব। এতটা তেল লাগবে না, তাই কিছুটা তেল আমি নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে নেওয়া রসুন, দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। দিয়ে ভালো করে নেড়ে আদা রসুনটাকে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব দেখুন কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখুন আমি বড় বড় করে কেটে ছাড়িয়ে নিয়েছি। আপনারা তো জানেনই চিলি চিকেনে কেমনভাবে পেঁয়াজ দিতে হয়, সেই একইভাবে পেঁয়াজ দিতে হবে। দিয়ে দিলাম ক্যাপসিকাম। এই সময় কারেন্টটা চলে গেছে, তাই একটু খারাপ লাগছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল ঝাল চিলি সয়া খেতে চাইলে এই সময় একটু লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এর মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই বুঝেই লাল লঙ্কার গুঁড়োটা দেবেন। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে দেখুন এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি two teaspoon red chilli sauce.
এরপর দিয়ে দেব two teaspoon green chilli sauce. আপনাদের বাড়িতে দুটো না থাকলে যে কোনো একটা দিলেও হবে, আর যদি দুটোই থাকে তাহলে দুটোই দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব সয়া সস, টু টিস্পুন দিয়ে দেব সয়া সস। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিতে হয়, তাই টমেটো সসটা আমি থ্রি টিস্পুন দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব টু টিস্পুন ভিনিগার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটাকে এবার কড়ার মধ্যে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনটাকে দিয়ে এর মধ্যে একটা বড় সাইজের আমি টমেটো দানা ফেলে দিলাম। এটা একটু কালারের জন্য দিলাম, একটু রেড একটু গ্রিন কালার হলে চিলি সয়া দেখতে ভালো লাগবে, তাই দিলাম। আপনাদের বাড়িতে যদি রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার থাকে তাহলে এর মধ্যে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নিয়ে দিয়ে দেব অল্প জল। একটু গ্রেভি থাকলে ভালো লাগে, তাই একটু জল দিয়ে দিলাম। সস ধোয়া বাটিটাও একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এটাকে আমি ফুটতে দেব। আর এদিকে দেখুন আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটু জল নিয়েছি, টু টিস্পুন দিয়ে দিলাম অ্যারারুট, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের বাড়িতে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দেবেন। দেখুন ভালো করে ফেটিয়ে নিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে দেব এক স্পুন চিনি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন সেই মতোই দেবেন। এইভাবে দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নেব।
এইভাবে আপনারা বাড়িতে রেস্টুরেন্টের মতো চিলি সয়া বাড়িতে বানিয়ে খুব সহজেই খেতে পারবেন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।